হায় হায়, অস্ত্রকাণ্ডে এবার উপদেষ্টা আসিফ মাহমুদ দেশে ফিরে গ্রেপ্তার, সেনাপ্রধান বলেছে তার ফাঁসি হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আসিফ মাহমুদ কোনো সময় ফুটপাত থেকে পাঞ্জাবি কিনতেন, আর সেই আসিফ মাহমুদ কিভাবে এই অস্ত্র রাখে? আমি ভয়ে আছি। জনতার মেয়র ইশরাক জানতে পারে নাই বা এর আগে এই জানাজানি হয়ে গেছে, নতুবা তো কোন সময় তার উপরেই চালাই যেত, এটা অবিশ্বাস্য কিছু না।
এই উপদেষ্টা লাইসেন্স পেলো কিভাবে? এখানে দেখেন, আমি সেই সময় আইনটা আপনাদের পড়ে শোনাইতে পারি নাই, এখন আমি এই আইনের একটু অংশ পড়ে শুনে হয়তো আপনাদের সবাই ক্লিয়ার হবে, একটু মনোযোগ দিয়ে শুনে।
দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কয়টি অস্ত্র, বৈধ অস্ত্র, লাইসেন্স করা অস্ত্র, সেই অস্ত্রের সংখ্যা কত? একটি একটি কি পিস্তল নাকি একাধিক অস্ত্রের লাইসেন্স তিনি নিয়েছেন?
উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স নিয়ে বিতর্ক কিন্তু শেষ হয়নি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর তথ্যগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিদেশ যাওয়ার কারণে যে অস্ত্র ধরা পড়েছিল, অবশেষে সেই অস্ত্রের সমস্ত গোপন তথ্য, চাঞ্চল্যকর রহস্য বেরিয়ে এসেছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। এই অস্ত্রকাণ্ডে অবশেষে উপদেষ্টা আসিফ মাহমুদের দেশে এসেই তার ফাঁসি হবে। দর্শক, এমন একটি ঘোষণা এসেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সেই অস্ত্রকাণ্ডের পিছনে কি লুকিয়ে রেখেছে আর হঠাৎ করে কেন এই অস্ত্রকাণ্ডে সেনাপ্রধান রেগে গেলেন। আর অপরদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন উপদেষ্টার এই অস্ত্রকাণ্ডেই ডক্টর ইউনূসের পতন ঘটবে। যাই হোক দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কয়টি অস্ত্র, বৈধ অস্ত্র, লাইসেন্স করা অস্ত্র, সেই অস্ত্রের সংখ্যা কত? একটি একটি কি পিস্তল নাকি একাধিক অস্ত্রের লাইসেন্স তিনি নিয়েছেন? লাইসেন্সটা যেভাবেই নিয়ে থাকুন না কেন, সেটা বৈধ প্রক্রিয়ায় হোক কিংবা উপদেষ্টার প্রভাব খাটিয়ে হোক, যেভাবেই হোক না কেন, যদিও বৈধ প্রক্রিয়ায় লাইসেন্স করার যোগ্যতা তার নেই, তারপরেও তিনি লাইসেন্স নিয়েছেন। সেই তথ্যটা এবার সামনে এসেছে। সেই তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি যে গত বছরের ডিসেম্বরে ডিসেম্বরের শুরুতে এবং মাঝামাঝি সময়ে একটি নয় দুটি বন্দুকের লাইসেন্স নিয়েছেন তিনি, একটি পিস্তল এবং একটি শটগান। দুটি বন্দুকের লাইসেন্স নিয়ে এই দুটি বন্দুক কে ব্যবহার করবে, তার লাইসেন্স করা বন্দুক কে ব্যবহার করবে, দুইটা যেহেতু একটা পিস্তল তিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আরেকটা শটগান এটা কে ব্যবহার করবে, এটা একটা বড় প্রশ্ন। দৈনিক ইত্তেফাক ভেতরের তথ্য সামনে নিয়ে এসেছে, সেখান থেকে আমরা জানতে পারছি যে লাইসেন্স নেওয়ার ঘটনাটা ঘটেছে কুমিল্লা থেকে এবং সেটা গত ডিসেম্বর মাসে। কিভাবে নিলেন তিনি লাইসেন্স, সে আলোচনা করবো এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অস্ত্র একটি নয় দুটি অস্ত্রের লাইসেন্স নিয়েছেন তিনি।
একটি অস্ত্রের লাইসেন্স নিয়েছেন পনেরো ডিসেম্বর, আরেকটির লাইসেন্স নিয়েছেন তেসরা ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের তিন এবং পনেরো তারিখে দুটি অস্ত্রের পৃথক পৃথক লাইসেন্স তিনি নিয়েছেন। পনেরো ডিসেম্বর বারোশো চুয়ান্ন লাইসেন্স নাম্বার, সেই লাইসেন্সটা পিস্তলের লাইসেন্স, সেই পিস্তলের লাইসেন্স তিনি নিয়েছেন পনেরো ডিসেম্বর। এর আগে ডিসেম্বরের তিন তারিখে তিনি নিয়েছেন শটগানের লাইসেন্স, শটগানের লাইসেন্স নাম্বার ষোলোশো একানব্বই। দৈনিক ইত্তেফাক যে শিরোনামটা করেছে সেই শিরোনাম শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামে বলা হচ্ছে উপদেষ্টা আসিফের দুটি অস্ত্রের লাইসেন্স কুমিল্লা থেকে ইস্যু করা। সেখানে যেটা বলা হচ্ছে যে অস্ত্র আইনে বলা হয়েছে ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য বয়স তিরিশ থেকে সত্তর বছর থাকতে হবে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স যখন নিয়েছেন তখন পঁচিশ বছর এগারো মাস আঠারো দিন। এছাড়া পিস্তল, রিভলভার ও রাইফেলের ক্ষেত্রে আবেদনের আগের তিন বছর ধারাবাহিকভাবে তিন লাখ টাকার আয়কর দিতে হয় এবং শটগানের জন্য এক লাখ টাকা আয়কর দিতে হয়। কিন্তু উপদেষ্টার পদ বিবেচনায় এই বিশেষ মানে নিয়মকানুনগুলো গ্রাহ্য করা হয়নি, নিয়মকানুনগুলো প্রযোজ্য হয়নি। উপদেষ্টার পদ হিসেবে তাকে বিশেষভাবে এই অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, এমন তথ্য ইত্তেফাক নিশ্চিত করছে। তার মানে হচ্ছে যে উপদেষ্টা হলে আইনের ব্যত্যয় ঘটানো যায়, নাকি আইনের একেবারে ডিটেল খাতায় এটা লেখাই আছে যে মন্ত্রী এমপিরা আইন মানতে বাধ্য নয়, আইন মানা তাদের কাজ নয়, আইনের বরখেলাপ হলেও তারা সেই কাজটা করতে পারবে। যদি এরকম আইন থেকেই থাকে, ইত্তেফাক সেরকম আভাসও দিচ্ছে যে মন্ত্রী, এমপি, স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এই পদগুলোর জন্য আইন যে আইন, বিশেষ করে কর আইন, কর আইনের ক্ষেত্রে তারা ছাড় পা পেতে পারেন, সেই তথ্য ইত্তেফাক দিচ্ছে। কিন্তু এই কর আইনে যখন ছাড় পেতে পারেন তখন বয়সের আইনে কিভাবে ছাড় পেলেন, কি নাকি দুটোই ছাড় পাওয়ার অ্যাবিলিটি রয়েছে? মন্ত্রী এমপিরা তারা তো যা চাইবেন এ দেশে তাই হবে। সেই যে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত, সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যেই আছি, পুরনো নিয়মেই তিনি নিয়েছেন, পুরনো নিয়মেই সুযোগ সুবিধা ভোগ করছেন তিনি, কিন্তু মুখে বলছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত উপহার দিয়েছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে এগোতে হবে, শেখ হাসিনা ফ্যাসিস্ট, তার সংবিধান বাতিল করে দিতে হবে, কিন্তু পুরনো নিয়মেই সব কিছু চলছে এবং সুবিধা ভোগ কিংবা সুবিধা আদায়, বিশেষ সুবিধা আদায়, এই প্রক্রিয়াগুলো থেমে নেই। এখন প্রশ্ন হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অস্ত্র একটা না দুইটা, শটগানও আছে। শটগানের মডেলটা অবশ্য ইত্তেফাক নিশ্চিত করেনি। বিদেশি একটি পত্রিকা একটি না একাধিক পত্রিকা খবর করেছিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ম্যাগাজিনটা পাওয়া গেছে বিমানবন্দরে তার ব্যাগে, সেটা একে ফর্টি সেভেন রাইফেলের ম্যাগাজিন। তাহলে কি তিনি একে ফর্টি সেভেন রাইফেলের লাইসেন্স নিয়েছেন? সেই লাইসেন্স কি কারো পাওয়ার কথা? সেটাও একটা বড় প্রশ্ন। যদিও ইত্তেফাক নিশ্চিত করেছে একটা রাইফেল এবং একটা পিস্তলের লাইসেন্স। প্রশ্ন হচ্ছে এই দুইটা বন্দুক তিনি একসাথে চালান কিভাবে? কে চালায় তার বন্দুক? আবার যখন তিনি এই লাইসেন্সটা নিয়েছেন, পঁচিশ বছর এগারো মাস তার বয়স, পঁচিশ বছর এগারো মাস আঠারো দিন তার বয়স, সেই বয়সে তিনি দুটো বন্দুক কেনার টাকা কোথায় পেলেন? তিনি তো কোনো উপার্জন করেন না, তিনি সদ্য ছাত্রত্ব শেষ করেছেন, তার কোনো পেশা নেই, উপদেষ্টাই তা উপদেষ্টা হিসেবেই তার প্রথম কর্মযজ্ঞ শুরু। তাহলে এই টাকার উৎস কোথায়? নাকি এই লাইসেন্সের পিস্তল রাইফেল এ দুটো কেউ উপহার দিয়েছে তাকে? প্রশ্ন অনেকগুলো, অনেক প্রশ্ন সামনে আসবে। এত প্রশ্ন সামনে আসতো না যদি আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রত্যাশা না করতাম। সব কিছুই চলছে পুরনো বন্দোবস্তে, কিন্তু কথা কথার ফুলঝুরি সাজাচ্ছি আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের।
উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স নিয়ে বিতর্ক কিন্তু শেষ হয়নি। গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক চলছে। স্বাভাবিকভাবেই অনেকেই আশা করেনি যে আসিফ মাহমুদ, যিনি ছাত্র উপদেষ্টা, ছাত্রদের পক্ষ থেকে আসা একজন উপদেষ্টা, তার আবার লাইসেন্স করা পিস্তল থাকবে বা আগ্নেয়াস্ত্র থাকবে, সেটি আবার বিদেশে যাওয়ার পথে বিমানবন্দরে চেকিংয়ে মানে আটকে যাবে। তো তারপরেই ব্যাপক আলাপ আলোচনা যে কিভাবে পাইলেন তিনি, এবং সাধারণ নাগরিকের যে শর্ত, তাতে দেখা যায় যে আবেদনকারীর বয়স মিনিমাম হইতে হবে তিরিশ, তিরিশ থেকে সত্তর বছর বয়সী কোনো মানুষ পাবে এই আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, এবং তাকে ধারাবাহিকভাবে তিন বছর ট্যাক্স পরিশোধ করতে হবে এক লাখ টাকা করে। এইসব শর্ত পূরণ সাপেক্ষে লাইসেন্স দেয় কর্তৃপক্ষ, ডিসি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসিফ মাহমুদ তো তার বয়স তিরিশ না, আবার তিনি ধারাবাহিকভাবে ট্যাক্স দেননি, তাহলে কিভাবে পেলেন? তিনি মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে যাওয়ার পথে স্ক্যানিংয়ের সময়, বিমানবন্দরের স্ক্যানিংয়ের সময় তার ব্যাগের মধ্যে ম্যাগাজিন পাওয়া যায়। তখনই বোঝা যায় বা জানা যায় যে তার লাইসেন্স করা পিস্তল আছে। তাহলে কিভাবে তিনি পাইলেন? তিনি বলছেন যে এটা নিরাপত্তার কারণে, এবং সর্বশেষ বলছেন যে পিস্তল কেন, মানে মিসাইল থাকলেও এদেশে কেউই নিরাপদ না, সুতরাং সে তার নিরাপত্তার জন্য এই সিকিউরিটিটা নিয়েছে। স্বাভাবিকভাবে তখন প্রশ্ন আসলো, তাহলে বাকিদের নিরাপত্তা কে দেবে? উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টাদের যদি এই অবস্থা হয়, যারা সার্বক্ষণিক ব্যক্তিগত নিরাপত্তা পায়, তারা তারপরও যদি তারা নিরাপত্তার অভাব বোধ করে, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কি? এই প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে তিনি নিয়ম লঙ্ঘন করেছেন কিনা। এখানে যেটা বলা হচ্ছে যে না, এখানে একটা বিশেষ প্রাধিকার আছে, মানে বিশেষ, মানে সাধারণের জন্য নিয়ম, কিন্তু আবার স্পেশাল প্রায়োরিটি আছে, বিশেষ প্রাধিকার। তাদের মধ্যে আছেন স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সম পদমর্যাদা সম্পন্ন ব্যক্তি, এমপি, সিটি কর্পোরেশনের মেয়র, ক শ্রেণীর পৌরসভার মেয়র, জেলা পরিষদের প্রশাসক এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, বিচারপতিরা, সরকারি গেজেটে বিজ্ঞপ্তি পাওয়া সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। এই তালিকায় আরও আছেন, মানে হাই গ্রেডের আর কি। এটা হলো স্পেশাল ক্যাটাগরি, সেই অনুযায়ী তিনি পেয়েছেন। সেখানে বলা হচ্ছে যে নীতিমালা অনুযায়ী উপদেষ্টা আসিফ মাহমুদ যেহেতু মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টার দায়িত্বে আছেন, সেক্ষেত্রে বয়স তিরিশ বছর হওয়া বা তিন বছর আয়কর দেওয়ার বাধ্যবাধকতা তার নাই, তিনি বৈধ অস্ত্রের লাইসেন্স পাওয়ার যোগ্য। এই হচ্ছে অবস্থা। তার মানে একটা স্পেশাল ক্যাটাগরিতে তিনি পেয়েছেন। তারপর প্রশ্ন থাকে যে এরকম স্পেশাল ক্যাটাগরিতে তিনি তার নেওয়া উচিত হলো কিনা। এটা একটা এক ধরনের নৈতিক প্রশ্ন যে মানে যেহেতু তিনি ছাত্র উপদেষ্টা, আবার এটা মানে বেশি দিনের দায়িত্ব না, আবার চলে গেছেন, যেমন নাহিদ ইসলাম। সুতরাং এই অবস্থায় এই অল্প সময়ের এই দায়িত্ব নিয়েই ওই বিশেষ ক্যাটাগরিতে পিস্তল নেওয়াটা ঠিক হলো কিনা, এটা একটা প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু খুব দ্রুত মীমাংসা হবে না। ইতিমধ্যে তার পিতাকে নিয়েও বিতর্ক উঠেছে কুমিল্লায় ঠিকাদারি লাইসেন্স নিয়ে। তিনি রাজনীতি উপদেষ্টা হয়েও রাজনীতি করছেন মুরাদনগরে, সামনে প্রার্থী হবেন, এরকম নানান বিতর্ক কিন্তু ঘিরে ধরেছে। তারপরে পিএস এপিএসদেরকে নিয়ে দুর্নীতির খবরাখবর আসছে। সব মিলায় মানে ঠিক গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে তাদের কর্মকাণ্ড, আচরণ সেগুলি কিন্তু মিলছে না। সে কারণেই বারবার এই প্রশ্নগুলো সামনে আসছে। তারপর ইশরাককে মেয়র হতে না দেয়া, যেখানে আদালত রায় দিয়েছে, গেজেট প্রকাশ করেছে, তারপরেও তাকে মেয়র হিসাবে সে যতই স্বল্প মেয়াদের হোক যাই হোক না কেন আটকে দেয়া, মানে বারবার আদালতে দ্বারস্থ হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ভালোভাবে দেখছে না রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিরক্তি, একটা অভক্তি চলে এসছে।
গতকালকে আমার একজনে জিজ্ঞেস করছিল ওই উপদেষ্টা লাইসেন্স পেলো কীভাবে। এখানে দেখেন, আমি সেই সময় আইনটা আপনার পড়ে শোনাইতে পারি নাই, এখন আমি এই আইনের একটু অংশ পড়ে শুনে হয়তো আপনাদের সবাই ক্লিয়ার হবে, একটু মনোযোগ দিয়ে শোনেন। নিম্নে বর্ণিত পদধারী ব্যক্তিবর্গের লাইসেন্স প্রাপ্তির জন্য নির্ধারিত আয়কর পরিশোধের বাধ্যবাধকতা থাকবে না। এরা হলো স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সমপর্যায়ে সম্পন্ন ব্যক্তিবর্গ, সংসদ সদস্য, সিটি কর্পোরেশন মেয়র অবলিক ক শ্রেণী পৌরসভার মেয়র, জেলা পরিষদের প্রশাসক, উপজেলা পরিষদের চেয়ারম্যান, বিচারপতিবৃন্দ, সরকারি গেজেটে বিজ্ঞপ্তি সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, জাতীয় বেতন স্কেলে ষষ্ঠ ও তদূর্ধ্ব গ্রেডভুক্ত কর্মরত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, সামরিক বাহিনীতে কমিশনপ্রাপ্ত প্রথম শ্রেণী কর্মরত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা, চলমান জাতীয় দলের শুটার যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যায়িত হবে।
তারপরে শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক ক্রিয়া, বিজ্ঞান, গবেষণা ইত্যাদি ক্ষেত্রে জাতীয় পর্যায়ে অবদানের স্বীকৃতিপ্রাপ্ত বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক কর্তৃক অনুমোদিত কোনো বিশিষ্ট ব্যক্তি। এদের কিন্তু ওই তিন লাগবে না। আর আর একটু শেষ করি, ওইটা পারবে। উপনুচ্ছেদে বত্রিশ এক এর ক খ গ গ ম বর্ণিত ব্যক্তিদের ক্ষেত্রে বয়সের বাধ্যবাধকতাও থাকবে না। আপনারা আমার এই দুইটা প্রশ্নই করছিলেন, এই দুটোটা প্রশ্নে আমি উত্তর দিয়ে দিলাম।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।